ইয়া আল্লাহ তোমরা কারা এই বল তুই কি চাস আমি কলচি বন্দিদিন দীর্ঘ হাজার বছর আগে থেকে আমি আর আমার এই সহদর্মিণী ওই কলচি ভিতর বন্দি ছিলাম তুই আমাকে মুক্ত করেছিস বল কি চাস তোকে আমি তিনটি উপহার দিব বল কি চাস এই তিনটা ইচ্ছা কোমো তিনটা ইচ্ছা পূরণ করবা তাই না আমি অবশ্যই কইতাছি কইতাছি আমারে না বড় দেখে একটা বাড়ি করে দেওয়ার বাড়ির খুব ইচ্ছা আমাকে ভালো একটা বাড়ি নাই যা তোর ডান হাতের দিকে তাকে দেখ একটা তিনতলা বাড়ি আছে ওটাই তোর বল এবার তোর দ্বিতীয় ইচ্ছা বল আচ্ছা দিদির ইচ্ছা সমস্যা নাই এবার পাঁচ লাখ টাকা তোমার একটা গাড়ি দাও বিশাল বড় গাড়ি জানি এলাকার সবাই যায় তাকে গাড়িতে উঠলে যা তোর বাম দিকে তাকিয়ে দেখ সেই গাড়িটি আছে খেয়াল ওই তো গাড়ি পায়ে গেছে গ্যা এবার তোর দ্বিতীয় ছা বল তা বাড়ি বল হা হাড়কে বাকি আছে

জিন আর জিনের বুক কইতাছে পাঁচ হাজার বছর আগে এটার ভিতরে আমরা বন্দিয়া আছিলাম তুই আমাকে মুক্তি করে দিস ক তুই কি চাস তোর তিনটা ইচ্ছা আমি পূর্ণ করো এই তিনটা জিনিস চাইছি তিনটা জিনিস পড়ানো হয়ে গেছে আমি তো বিশ্বাসই করতে পারতাছি না অমা তুই এটা কি চাইছস হ্যাঁ হ্যাঁ তুই চাইছি ব্যাংকে সমস্ত টাকা পয়সা সোনা দানা মোহর শরীৰত সবরা ভাগ করে নিতাম কি চাইছস তুই এটা রোলস রোয়েল চাই লই তো হ্যাঁ ব্যাংক বলে ঠিক কথাই কৈছে

বল আবার কেন ডেকেছিস হ্যাঁ আসলে কি জিন আমার না ভুল হয়ে গেছিল লগা আমি ভুল বসত ওই তিন না চাই ফলাইছি আমার ওই সব দরকার নাই আমি অন্য কিছু চাই ঠিক আছে নতুন করে দুটো ইচ্ছা পূরণ করতে চাস আগের ইচ্ছাগুলো বানচাল হয়ে যাবে দেখা